Hello everyone, good morning, welcome to my channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সকাল 8টা, আর আমি এই সবে সবে ঘুম থেকে উঠলাম আর কি, মানে 7:45টার দিকে ঘুম থেকে উঠেছি, উঠে জাস্ট ফ্রেশ হয়েছি। আর আজকে হচ্ছে শুক্রবার, অক্টোবরের 4 তারিখ। তো সকাল সকাল উঠে আগে ফ্রেশ হয়ে ভাবলাম একটা ব্লগ স্টার্ট করি, কারণ অনেক দিন তোমাদের সাথে কোনো ব্লগ আপলোড করা হয় না। আর আমার শরীরটা যেহেতু মাঝে মাঝে অনেক খারাপ থাকছে, তো তার জন্য আর ক্যামেরা তুলে বড় ব্লগ করতেও ইচ্ছা করছে না, তো সেটার জন্য আর করিও নি। আর আজকে সকাল থেকে না ওয়েদারটা ভীষণ মেঘলা মেঘলা হয়ে রয়েছে। গত কাল থেকে তো বৃষ্টি হয়েছে, রাত্রেবেলাও বৃষ্টি হয়েছে, এবার জামা কাপড় কিচ্ছু শোকাচ্ছে না, তো ওখানে বাইরে ব্যালকনিতে সব মেলে দিয়ে এসেছি যদি একটু শোকায়। তো সকাল সকাল এখানে মার হচ্ছে পুজো দেওয়া হয়ে গেছে। দেখো আমরা ঘুম থেকে ওঠার আগেই মা পুজো টুজো দিয়ে বেরিয়ে গেছে, কারণ আজকে আমাদের একটা নিমন্ত্রণ আছে আমার মাসি শাশুড়ির বাড়ি, মানে ওর হচ্ছে মাসির বাড়িতে। নিমন্ত্রণটা বেসিক্যালি বোনের জন্মদিন উপলক্ষে, আজকে হচ্ছে এই মাসির মেয়ের জন্মদিন, তো সেই উপলক্ষে আজকে নিমন্ত্রণ রয়েছে সবার। তো যাই হোক, মা সকাল সকাল গেছে একটু মাসিমণির হাতে হাতে কাজ করে দেবে, তো সেটার জন্য মা ওর জন্য আমরা ঘুম থেকে ওঠার আগেই বেরিয়ে গেছে। আর গতকাল রাত্রেই বলে রেখেছিলো যে আমি সকাল সকাল চলে যাব, যেহেতু আমরা একটু লেট করে উঠি, তো তার জন্য আমাদের আর ডিস্টার্ব করেনি। মা পুজো টুজো দিয়ে চলে গেছে, আমি উঠে দেখি এখানে সমস্ত কিছু কমপ্লিট। আর এবার হচ্ছে আমি যাবো হচ্ছে সকালে টিফিন করতে, আগে একটু চা খাবো, কারণ আমার এখন ঘুম থেকে উঠলে না মাথাটা যন্ত্রণা করে ভীষণ। তো যাই হোক, সকাল থেকে কী করছি না করছি তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তো চলো দেখতে থাকো। তো এই যে চা নিয়ে বসেছি এক কাপ সকালবেলা, আর টক বিস্কুট আমার খুব ভালো লাগে টক বিস্কুট দিয়ে লিকার চা খেতে। আমার না এখন সকালবেলা উঠলেই মাথাটা এত যন্ত্রণা করে, মানে কী বলবো আর, মানে লিকার চা না খেলে, আর সকালে যেহেতু দুধ চাটা অ্যাভয়েড করে দুধ চা খাই না, আদা দিয়ে একটু লিকার চা খাই। তো আমার আর বাবার জন্য করলাম, উনি বললেন খাবেন না, তো ওনাকে আর দেওয়ার প্রশ্নই আসে না, আমি আর বাবা খাচ্ছি। আর এখন তোমার বাজে হচ্ছে 8:45 মতো।
আমি চাটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো তারপর চলে এসেছি রান্নাঘরে সকালের খাবার দাবার করার জন্য। তো ও বলেছিল বাইরে থেকে খাবার নিয়ে আসি, বাট আমার সেটা খেতে ইচ্ছা করলো না দেখে গতকালকে কিছুটা ভাত রয়ে গেছে, তো সেটাতে মা রাত্রে জল দিয়ে রেখে গেছিলো। এইবার বাবা বললো যে ওই ভাতটাই খাবে, তো বাবাকে একটা ওর জন্য অমলেট করে দিচ্ছি পেঁয়াজ কেটে। আর আমরা দুজনা খেয়ে নেবো হচ্ছে একটু খিচুড়ি করে, মানে চালে ডালে আর কি বসিয়ে দেবো কুকারে একবারে। তো তার জন্য আর কি পেঁয়াজটা কেটে নিচ্ছি। তো পেঁয়াজটা কেটে নিয়ে বাবার অমলেটটা আগে করে দিয়ে তারপর আমাদের সকালবেলার খাওয়ার বসাবো আর কি। যেহেতু বাবা একটু তাড়াতাড়ি খেয়ে নেয় আর আমাদের একটু লেট হলেও কোনো সমস্যা হবে না, তো সেটার জন্য। পর বাবাকে ওদিকে খাবারটা দিয়ে আমি আমাদের খাবারটা মানে খিচুড়িটা বসিয়ে দিয়ে এসে একটা গাজর কেটে নিয়েছি। আর আমার না এই কদিন ধরে একটু হাঁটাহাঁটি করা হচ্ছিলো না দেখে ঘরের মধ্যে একটু হাঁটছি আর ওই গাজরটা খেয়ে নিচ্ছি, কারণ টাইম টু টাইম আবার না খেলে আমার না ভীষণ সমস্যা হয়ে যায়। তো তার জন্য টাইমটা মেনটেন করার চেষ্টা করি। এবার মাঝে মাঝে তো একটু এদিক ওদিক হয়েই যায়। তো যাই হোক, গাজরটা খাওয়ার পরে তারপর এখানে সকালের ব্রেকফাস্ট নিয়ে বসেছি। আর সাথে সাথে আমিও একটা অমলেট করে নিয়েছি। আজকে আর ডিম সেদ্ধটা সকালে খেলাম না, ওই খিচুড়ি দিয়ে দেখবে মানে অমলেট ছাড়া আর কি তোমার ওই সেদ্ধটা ভালো লাগে না খুব একটা ডিম, তো তার জন্য অমলেট করেছি খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। আর খিচুড়িটা সত্যি সেদ্ধ চাল দিয়ে করেছি, অপূর্ব হয়েছিল খেতে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে তারপর যাব হচ্ছে উপরে। তো চলো তোমরা দেখতে থাকো।
এই দেখো মুষলধারে বৃষ্টি হচ্ছে, মানে কোথাও যাওয়ার আগে যদি এইরকম বৃষ্টি নামে না, কি যে বিরক্তি লাগে। দেখো সকাল থেকে ওয়েদার পুরো নর্মাল, পুরো ঠিকঠাক ছিল, এখন বাজে হচ্ছে তোমার 12:30, আর এখন থেকে এই বৃষ্টি নামলো। দেখো আমার স্নান টান সব হয়ে গেছে, আর ও অফিস থেকে ফোন করলো যে আস্তে আস্তে তাহলে তুমি রেডি হয়ে নাও, আর আমি তো গিয়ে রেডি হয়ে বেরোবো। তো কি রেডি হবো, দেখো কি অবস্থা। মানে কোথাও যাওয়ার আগে এরকম হলে না যে কি বিরক্তিকর লাগে, কখন থামবে তার ঠিক নেই। অবস্থা দেখেছো, সকাল থেকে বৃষ্টি নেই, কালকে রাত্রে হয়েছিল, সকালে আজকে সকালটা ভালোই ছিল, মা ভালোভাবে ওখানে চলে গেছে। আমরা বেরোতে যাবো এইবারই বৃষ্টি, এখনো বাবাও যেতে পারেনি। তো যাই হোক, চলো দেখা যাক কি হয়, নেক্সট যা হবে তোমাদের সাথে শেয়ার করবো।
যে দেখো বাইরে এত বৃষ্টি হচ্ছে, আমাদের তো আর যাওয়া হলো না। আমি এখানে সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, এখানে হচ্ছে ডাল সেদ্ধ, মুসুর ডাল সেদ্ধ করছি, আর প্রেশারে ভাত বসিয়ে দিয়েছি, আর সাথে ডিম সেদ্ধ। তো আজকে দুপুরে এটাই লাঞ্চ আমাদের। আর বাইরে এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে। ও তো অফিস থেকে পুরো ভিজতে ভিজতে আসলো,
তারপরে এসে স্নান করে ভাবলো যে ঠিক আছে, মানে অল্প পড়ছিল, একদম গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, ভাবলো হ্যাঁ হয়তো যাওয়া যাবে, ঠিক আছে। বা মাসিমণি ওদিক থেকে ফোন করছে, বোন ফোন করছে, মা ফোন করেছে। এবার কী করবো, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। এখান থেকে আমাদের বাড়ি থেকে মাসিমণিদের বাড়ি হচ্ছে তোমার ওই বাইকে 10 থেকে 10 মিনিট মতো লাগে। এবার এখন আমার যা অবস্থা, এই অবস্থায় পুরো ভিজে যাব। দেখো ও ভিজতে ভিজতে ঢুকলো। তো যাই হোক, ওর জন্য ঘরে ভাত বসিয়ে দিয়েছি, আর তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
এই দেখো বাইরের অবস্থাটা দেখেছো? তোমাদেরকে বারবার এর জন্য আমি দেখাচ্ছি যে এইভাবে কি বেরোনো যায় বলো। তার মধ্যে ভীষণ পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে, যার জন্য ও সমস্ত ইলেকট্রিক জিনিসের জ্যাকগুলো খুলে রাখছে, বলা যায় না কখন কোনটা নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এই সমস্ত কাজকর্ম করে তারপর আমরা দুজনে মিলে খেতে বসলাম। বাবা কোনো মতে একটু বৃষ্টিটা কম হয়েছে তারপরে গেছিলো, আর আমরা দুজনে ওর জন্য খেতে বসে পড়েছি। আর গরম গরম বেশ সেদ্ধ আর ডিম সেদ্ধ গরম ভাত দারুণ লাগছিল খেতে। আর অ্যাকচুয়ালি কী বলতো, খিদে পেটে যেটাই খাবে সেটাই যেন অমৃতের মতো লাগে। আর ডাল সিদ্ধ ভাত তো কোনো কথাই হবে না, আর সাথে একটু ঘি নিয়েছিলাম।
এই দেখো বৃষ্টিতে আমাদের ব্যালকনিতে পুরো জল জল হয়ে গেছে, চারিদিকে শুধু জল, এই অবধি এই অবধি জল চলে এসেছে। কতটা দেখতে পাচ্ছ জানি না, এত বৃষ্টি হচ্ছে। আজকের পুরো দিনটাই বৃষ্টির জন্য ম্যাচাকার হয়ে গেল। দেখো ব্যালকনিতে পুরো জল ভরে গেছে। এই গাছগুলো সরিয়ে দিলে হতো না? হ্যাঁ, জল হয়ে যাচ্ছে না বেশি, টবের মধ্যে জল না ভরে যায়। তো এখন এটা জলগুলো একটু ওইদিকে টেনে দিচ্ছে, কারণ এরপরে না হলে ঘরে চলে আসবে, এখানে বেশি উঁচু ই করা না।
পরে পড়বে, তারপর এটা পুরো ভালো করে ধুয়ে দেবো একদম।
দেখো অবস্থা। ইস। তো এখন বাজে হচ্ছে তোমার 6:30, আর আমি রেডি হয়ে গেছি, কারণ এখন বৃষ্টিটা একটু কম আছে, দেখি নিচে গিয়ে বসবো, যদি কমে তাহলে বেরাবো। আর ওদিক থেকে তো মা মাসিমণি সবাই মিলে ফোন করে যাচ্ছে, এবার কী করবো, বৃষ্টির জন্যই বেরোতে পারছিলাম না। তো চলো কী পরে যাচ্ছি তোমাদেরকে একটু একটু দেখিয়ে দিই। তো এই যে আমি এই কালো কুর্তিটা পরেছি, আর সেরকম কিছু সাজুগুজু করিনি, শুধু হচ্ছে একটু লিপস্টিক দিয়েছি। জানি না বা রাস্তায় বেরোলে আবার বৃষ্টিতে যদি ভিজতে হয়, ওর জন্য কিছু সাজিনি, শুধু একটু লিপস্টিক দিয়েছি। তো চলো এবার বেরোই।
বৃষ্টিটা একটু কমের পরে আমরা চলে এসেছি। এই দেখো বার্থডে গার্লের কেক এটা, আর এখানে পায়েস আর 5 রকম মিষ্টি ধান দুব্য রাখা হয়েছে আশীর্বাদের জন্য। তো সবাই এখানে ফটো সেশন করতে ব্যস্ত এখন, কে কীভাবে দাঁড়াবে না দাঁড়াবে সেটাই আর কি মেশো বলে দিচ্ছে সবাইকে।
এবার মেশোই তো দাঁড়ালো না।
আর লাগবে না। আয় আয়
আর রাজু যা।
এমনি একবারে দিয়ে
তুমি দিও না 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 না।
বলো হ্যাপি বার্থডে টু you বলো।
অনেক
এই দাও, খেয়ে দাও।
এইটা সবার বার্থডে।
আর ওই আর লাগে নাকি আশীর্বাদ
আরে নিতে হয়, আজকের দিনে যা দেবে, যে যা দেবে সব নিবি।
মাসিও আছে আর কাকিও আছে।
হ্যাঁ, আর শুধু
আমারটা ভিডিও করে দিও, আমাকে দিতে বলেছে একটু ভিডিও করে দিও, আমি এখন দেবো।
আচ্ছা, বাবাকে কি খাবো?
না,
কোন মিষ্টিটা পছন্দ এখান থেকে?
আমার একটা পছন্দ না।
কিছু পছন্দ?
এটা পছন্দ পিঙ্ক না?
আচ্ছা ঠিক আছে।
এই তো পিঙ্ক, এটা আশীর্বাদ তুমি যে কোনো
এটাও তোর, এটাও তোর।
মা সবাই প্রণাম বাকি আছে।
দাঁড়াকে ধরো।
Happy birthday to you.
কেকের মধ্যে
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, মা।
আস্তে ধীরে সরিয়ে যাও, সরিয়ে যাও।
এই উল্টে দিচ্ছ কেন সব? এটা উল্টে দেওয়া।
ও, এটা তুলে ফেলে দাও।
ওইটাকে রেখে দাও, ওইটাকে রেখে দাও।
যাস।
তুই এবার দিদিকে খাওয়ালি না?
দেখলাম না।
খাও খাও।
আচ্ছা, আমি বিশুর জন্য পাঠিয়ে দিচ্ছি।
কালকে
তুমি ব্লগ বানাচ্ছ?
এ সে ভিতরেও লাল গো, আমি তো উপরে।
ব্লগ বানায় বলো, হ্যাঁ।
তো এই দেখো মাসিমণি সব খাবার পাঠিয়ে দিয়েছে, কি কি রয়েছে আমি দেখিয়ে দিই তোমাদেরকে। এখানে রয়েছে ভেজ ফ্রাইড রাইস, এখানে রয়েছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর এখানে রয়েছে কাতলা মাছের কালিয়া, এখানে রয়েছে পাবদার ঝাল, আর এখানে রয়েছে চিকেন কষা। আর এটার মধ্যে কি?
পায়েস।
এটার মধ্যে পায়েস রয়েছে, আর খুললাম না।
না, তুমি একটু একটা
এটা হচ্ছে মিষ্টি। তো এই যে চলে এসেছি উপরে, এবার হচ্ছে ড্রেস ট্রেস একটু চেঞ্জ করব। আর মা আজকে রয়ে গেছে মাসিমণি বাড়িতে, তো আমাদের তো রাত্রে যা খাবার দিয়েছে হয়েও থাকবে। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে একটু।
তো তোমাদেরকে তো দেখিয়ে দিয়েছি, মাসিমণি সব খাবার পাঠিয়ে দিয়েছে। আমরা ওখানে একটু কেক খেয়ে বসে গল্প করে চলে এসেছিলাম, যেহেতু অত তাড়াতাড়ি খেতে পারবো না, আর আবার যদি জোরে বৃষ্টি নামে তাহলে তো আসাই হবে না।
এখন বাজে হচ্ছে 10টার, আমরা খেতে বসেছি, আর আমি খাচ্ছি রাইস আর চিকেনের এক পিস আলু দিয়ে।
তো এই জাস্ট খাওয়া দাওয়া করে উপরে আসলাম, আর এখন টাইম হচ্ছে 10:45। তো আজকে সারাদিনটা তো এইভাবেই কাটালাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো যাই হোক, আর ভিডিওটা বড় করছি না, এমনিতেই অনেক বড় হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো।